প্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা করে নিলাম। এখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে। আজকে কিন্তু সকাল সকাল উঠতে পারিনি, শরীরটা খুব খারাপ করছিল। তার আগে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। আর এদিকে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, দেখি কি রান্না করি বুঝতে পারছি না। মানে মেয়েও ঘুমাচ্ছে, মেয়ে উঠুক তাই ওকে জিজ্ঞেস করবো কি খাবে। হ্যাঁ, তারপরে দেখো মেয়ে উঠে গেছে, তাই ওকে ও বললো মা একটা পোচ করে দাও, ওকে পোচ করে দিচ্ছি। আর ওকে জিজ্ঞাসা করে নিলাম কি খাবি, তাই ও বললো ডাল আর মাছ ভাজাই করো, আজকে কিছু করো না, তোমার শরীরটা যখন খারাপ করছে আর কিছুর দরকার নেই। তাই এই ছোটো মাছগুলো বের করে নিয়েছি, মাছ ভাজা করব, আর ডাল তো করেই নিয়েছি। আর এদিকে আবার একটু ভাবলাম মাছের ডিমের বড়া করি, তাই মাছের ডিমটাও বের করে নিয়েছি। এই দেখো আমরা না কেউ খাই না মাছের ডিম, তা ছিল ফ্রিজে, মাছের সাথেই এসছিলো, তাই ভাবলাম একটু বড়া ভাজি, জানি না কেমন লাগবে খেতে। মেয়ে তো খাবেই না, আমি দেখি খাবো কি না বুঝতে পারছি না, মানে করলাম ভালো লাগবে কি না। তারপরে ও স্নান করে আসার পর বললাম তুই একটু পুজোটা করে নিবি, আমার তো স্নান হয়নি। তো বললো হ্যাঁ ঠিক আছে আমি পুজো করে নিচ্ছি, তোমার যখন শরীর ভালো না তুমি স্নান করে নাও। তার মধ্যে দেখো কত বাসন বেরিয়েছে। তারপরে দেখো বাসন টাসন মেজে রান্নাঘর পুরো গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে ও স্নান করে পুজো দিয়ে পড়তে বসে গেছে, ওকে বললাম পড়তে বসে যা, তাও আমি স্নান করে আসি। তারপরে না আমি স্নান করে এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও। আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, আমি স্নান করে এসে শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যের আগে দিয়ে উঠেছি, উঠে সন্ধেবাতি দিয়ে নিয়েছি, একটা মেডিসিনও খেয়ে নিয়েছি। খেয়ে সন্ধেবেলা দেখো চা করে বসে একটু চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরেও আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শুধু রাতের খাবারটা গরম করে মেয়েকে খেতে দিলাম। নিয়ে আমি আর নিজে কিচ্ছু খাইনি, মেয়ে খাচ্ছে দেখো খেতে বসে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আমি বললাম তুমি খেয়ে নাও, আমি আর কিছু খাবো না, আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমার যদি ভালো লাগে একটা লাইক করো। টাটা, ভালো থেকো।